হ্যালো বন্ধুরা, আজকে একটি ব্যতিক্রম ধরনের ভিডিও তোমাদের মাঝে আমি উপস্থাপন করতে যাচ্ছি। আর স্ক্রিনে যাকে তোমরা দেখছো আমি তারই ইন্টারভিউ নিয়েছি এবং আমার চ্যানেলে তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তার এই কথাগুলো তোমাদের কাছে সবার কাছে ভালো লাগবে, সারা দেশের মানুষের কাছে তার কথাগুলো ভালো লাগবে। আর বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের মন্তব্য পেশ করবে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো এবং সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও তোমরা উপভোগ করো।
আসসালামু আলাইকুম, আমি শাহাবুদ্দিন, ঢাকা কেরানীগঞ্জ আমার বাসা। তো আমি ক্রিকেট খেলা অনেক পছন্দ করি, আমি অনেক ভালোবাসি ক্রিকেট খেলা। তো অনেক বছর খেলছি ক্রিকেট, ঢাকা লিগ, অনেক জায়গায় খেলা আসা ছিল, ওই ওখানেও খেলছি। এখন প্রবাসে পাড়ি দিছি, কুয়েত, কুয়েতে এসে কুয়েতের লিগ খেলার উদ্যোগ নিছি। খেলাকে অনেক ভালোবাসি বোধহয়। এখন রানা ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, রানা ভাই অনেক ভালো মানুষ, তার কাছে আমি বক্তব্য রাখবো। ক্রিকেটকে আমি অনেক ভালোবাসি অবশ্য। তো প্রবাসে এসে ক্রিকেট খেলার উদ্যোগ নিছি, ক্রিকেট ভালোবাসি বোধহয়। তো যত কাজের ফাঁকে হলো আমি ক্রিকেট খেলবো, এই আমার আশা। যদি আপনারা ক্রিকেটকে ভালোবাসেন তাহলে এই চ্যানেলটাকে সবার সাথে পরিচয় করায় দিবেন আর একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
চ্যানেল। বন্ধুরা, আপনারা যে ভিডিও ফুটেজটি দেখছেন এই প্লেয়ারটি হচ্ছে শাহাবুদ্দিন, ঢাকা কেরানীগঞ্জের একজন কৃতি সন্তান।
শাহাবুদ্দিন
তিনি ঢাকাতে অনেক ক্রিকেট খেলেছেন এবং অনেক তারকা প্লেয়ারদের তিনি বল দিয়ে উইকেট হাতিয়ে নিয়েছেন।
শাহাবুদ্দিন শুরু করেছেন ওভার the wicket, এবারে কিন্তু ইয়র্কার ডেলিভারি ছিল, অন ড্রাইভ করেছিলেন, মিড অন থেকে ঘুরিয়ে ফেরত পাঠিয়েছেন, কোনো রান নেওয়ার সুযোগ তৈরি হয়নি।
আর আজকে সেই শাহাবুদ্দিন দূরপ্রবাসে চলে এসেছেন।
বল থেকে আরাফাত স্ট্রাইক প্রান্তে রয়েছেন, সাত বলে ছয় রান নিয়ে ব্যাট করছেন
কেন চলে এসেছেন? আসলে আমাদের বাংলাদেশের আনাচে কোনাচে অনেক তারকা খ্যাতিসম্পন্ন প্লেয়ার আছে যাদের কখনো মূল্যায়ন হয়নি এবং আমরা মূল্যায়ন করতে পারিনি।
শাহাবুদ্দিন। প্রথম ওভারে এগারো রান খরচ করেছিলেন, দ্বিতীয় বলের জন্য দৌড় শুরু করেছেন, ওভার the wicket, yorker delivery ছিল, এবারে কিন্তু অন ড্রাইভ করেছিলেন, তবে বোলার ফিল্ডিং করে ফেলেছেন, রান নেওয়ার সুযোগ তৈরি হয়নি বল থেকেও।
এই শাহাবুদ্দিন কুয়েতে এসে সে দিনমজুরে কাজ করছে, পাশাপাশি তিনি কুয়েতের ঘরোয়া ক্রিকেট লিগেও তিনি খেলছেন। যখন ডাক আসছে তখন কিন্তু তিনি যাচ্ছেন, তবে বিনিময় কি পাচ্ছেন?
শুরু করেছেন ওভার the wicket, strike প্রান্তে আরাফাত, ওয়াইডিশ ইয়র্কার ছিল, রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছেন এবং
সামান্যতম হয়তো চলার মতো কিছু অর্থ পাচ্ছেন। আসলে আমাদের
দ্রুততার সহিত।
ব্যাটার একবারের মতো জায়গা বদল করেছেন।
উচিত যারা মানে উদীয়মান ক্রিকেট প্লেয়ার তাদেরকে খুঁজে বের করে আসলে তাদেরকে যথাযথভাবে আমাদের মূল্যায়ন করা উচিত।
রান সংখ্যা বেড়ে দাঁড়ালো পঁয়ত্রিশ। শাহাবুদ্দিন কিন্তু এই ওভারে দুটি ডেলিভারি করেছেন, দুটা ইয়র্কার ডেলিভারি করেছেন। ইয়র্কারের প্রতি নিশ্চয়ই তার দুর্বলতা রয়েছে,
যেই শাহাবুদ্দিন অনেক তারকা প্লেয়ারদের উইকেট তিনি দখলে নিয়েছেন, তিনি একজন বাঁহাতি পেস মিডিয়াম পেস বোলার।
করার প্রতি দুর্বলতা রয়েছে, ইয়র্কার করার প্রতি তার দক্ষতা রয়েছে। শাহাবুদ্দিন চতুর্থ বল করার জন্য স্ট্রাইক প্রান্তে অনন্ত, এবারে কিন্তু ইয়র্কার ডেলিভারি ছিল, অন সাইডে ঘুরে খেলেছিলেন, রান নেওয়ার সুযোগ তৈরি হবে না।
তা শাহাবুদ্দিনের খেলা আসলে আমি দেখে আমি হতবাক হয়ে গেলাম। এমন একটি প্লেয়ার আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশের সূর্য সন্তান।
অনন্ত পাঁচ বলে আট রানের স্ট্রাইক প্রান্তে অবস্থান করছেন, তাকে সঙ্গ দিয়ে যাচ্ছেন উদ্বোধনী ব্যাটার আরাফাত।
আসলে এই ক্রিকেট খেলা থেকেই আমাদের বাংলাদেশের যে মানচিত্র, বাংলাদেশের যে লাল সবুজের পতাকা পতাকাটা আসলে
করেছেন, নটি বল খেলেছেন শাহাবুদ্দিন। ওভারের পঞ্চম বল করার জন্য ওভার the wicket, এবারে কিন্তু লফটেড ড্রাইভ, বল এক ফিল্ডারের হাতে, একবারের মতো জায়গা বদল দুই ব্যাটারের।
সারা বিশ্বের কাছে পরিচিতি লাভ করেছে এই ক্রিকেটের মাধ্যমে। যাই হোক, বলবো আমি একটি কথা বলবো যে আসলে শাহাবুদ্দিনের মতো এ ধরনের প্লেয়ারদের আমাদের মূল্যায়ন করা উচিত।
রান দাঁড়ালো বত্রিশ।
আর আসলে কি বলবো, মূল্যায়ন কেন হচ্ছে না আমার দেশের এই উদীয়মান যারা প্লেয়ার আছেন, ক্রিকেট বলেন, ফুটবল বলেন, আর যে খেলাতেই বলেন, আসলে যখন আমরা একটু ভালো করি তখন একটু নাম থাকে, যখন এখান থেকে একটু ছিটকে পড়ে যাই কিন্তু আমাদের কারো কোনো মূল্যায়ন থাকে না।
তিন দশমিক পাঁচ ওভারের খেলা এখনো পর্যন্ত হয়েছে, একটি উইকেট হারিয়ে ম্যাজেস্টিক বত্রিশ রান করেছেন এখনো পর্যন্ত। শাহাবুদ্দিন ওভারের শেষ বলটি করবেন, রয়েছেন আরাফাত, তিনি ন বলে সাত রানে ক্রিজ আউট করেছেন শাহাবুদ্দিন।
যাই হোক, আমরা চাই শাহাবুদ্দিনের যেন যথাযথভাবে মূল্যায়ন করা হয় এবং তিনি এই কুয়েতে প্রবাসে তিনি কিন্তু প্রচুর পরিশ্রম করছেন।
What the wicket, wide yorker, misfielding হয়েছিল এবং ক্যাচ মিস ছিল, ইনফ্যাক্ট ক্যাচ মিস হয়েছিল এবং এই মিসের সুবাদে আরাফাতের ব্যাট থেকে দুটি রান নিয়ে নিলে আসলো ব্যাটার, দুবারের মতো জায়গা বদল করলেন।
তিনি প্রবাসে এসেও খেলাটাকে এত ভালোবাসেন, ক্রিকেটটাকে এত বেশি ভালোবাসেন, তিনি ছুটে যান কুয়েতেও ছুটে যান তিনি ক্রিকেট খেলার জন্য। তিনি কুয়েতের ঘরোয়া ক্রিকেট লিগে তিনি খেলছেন।
চার ওভারের খেলা শেষ, আটত্রিশ, এক উইকেটের বিনিময়ে ম্যাজেস্টিকের সংগ্রহ।
যাই হোক বন্ধুরা, শাহাবুদ্দিনের জন্য সবাই অবশ্য দোয়া করবেন।